নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত তথা নতুন channel Dhiren Mahato official YouTube channel. এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগত। আর স্বাগত জানিয়ে আজকে টামনা থানার অন্তর্গত এক নতুন গ্রামে হয়ে গেছে আগত। তো এখানে এক কাড়ার মালিককে পেয়ে গেছি, ওনার কাছ থেকে জেনে নেব ওনার নাম, ঠিকানা এবং কোথায় জোড়া হয়েছে, কত প্রাইজ আছে আড়া, এইসব সম্বন্ধে আলোচনা। তো মালিক, প্রথমে আপনাকে জানাচ্ছি Dhiren Mahato Official YouTube চ্যানেলের পক্ষ থেকে নমস্কার।
নমস্কার।
তো যাই হোক, আজকে আকাশটা আছে মেঘলা মেঘলা, মানে অতটা নাই পরিষ্কার।
সকাল সকাল তো বেলা, এখনো আকাশ ঘনই আছে।
আচ্ছা, তো প্রথমে আপনি একে আপনি বলে দিন আপনার নাম, ঠিকানা।
আমার টামনা থানা, সুন্দরাডি মধুর বৃন্দাবন গ্রাম।
আচ্ছা আচ্ছা, গ্রামটা হচ্ছে মধুর বৃন্দাবন।
হ্যাঁ,
তো আপনার নামটা?
অনিল মাহাতো,
অনিল মাহাতো। তো আপনার কে তো সকলে জানে। তো আপনার কাড়া মানে কোথায় হয়েছে জোড়া?
ওই দুবরাজপুর বন্ডি।
দুবরাজপুর বন্ডি হয়েছে জোড়া।
হ্যাঁ,
কত প্রাইজ আছে ওইখানে আড়া?
প্রাইজ আছে তিন নম্বরে পঁচিশ হাজার, চার নম্বরে পনেরো হাজার।
ও মানে তিন আর চারে হয়েছে আপনার কাড়ার জোড়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কাড়াটাকে মানে ডেটটা কবে বটে ওইখানে হবে লড়া?
মাঘের তিন দিনে।
মাঘের তিন দিনে।
হুম,
তাহলে আমরা সেইখানে সকালে যাব এবং পকেটে যা থাকবে পয়সা পাতি নিয়ে ওইখানে খাবো কিনে।
হ্যাঁ
তো এর আগে আপনার কাড়াটাকে কোথাও কি হয়েছিল লড়া?
হ্যাঁ, লড়া হয়েছিল, দুই টাকা লড়া হয়েছে।
আচ্ছা,
পাথর দিয়ে লড়াতে লেগেছিলি, ও গ্রামের কাড়াটা লাগলো না, আমার গায়ে লাগাইছিলি, জয় আছে।
গায়ে আছে জয়।
হ্যাঁ, চার নম্বরটা দু নম্বরটা পাঁচবার লাগা হইলো, তিনবার জয় আছে।
আচ্ছা, মানে বাইরেও কাড়াটা লড়েছে তাহলে
হ্যাঁ, পঁয়তাল্লিশ মিনিট লড়ে কাড়াটা।
পঁয়তাল্লিশ মিনিট লড়ে।
হুম,
মানে দর্শককে তাহলে আপনি লড়াই দেখাবেন নাই, নয় পকেটে যা থাকবে ওইটা খরচা করে ঘুরে আসতে হবে শুধু শুধুই।
হ্যাঁ, না না, ঘুরে কেন আসতে হবে, লড়াই তো দেখো জন্তুরের ব্যাপার, ওটা তো আর মানুষে কিছু করবে না। তারপরে এখন তোমার লোক আছে খুঁটা গাড়া গাড়ি এই মুড়া মুড়ি, যদি সেই রকম ভেলকে আন দেয় ওরা, তাহলে আর কি করা যায়?
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক। তো তো আপনি তো ইউটিউবের মাধ্যমে অনেক দিচ্ছে সমাচার, তো আপনাকে ওই কাড়া লড়াই কমিটি কি কোনো কিছু দিছে অফার?
ওটা তো আর আমার নিজের গ্রাম নাই। হুম, অফার বলেছে গাড়ি ভাড়া দিব।
গাড়ি ভাড়া, মানে নামালেই পাবে গাড়ি ভাড়া নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে হবে কাড়াটাকে ছাড়া।
ছাড়া।
আচ্ছা, আর যদি জয় হয়ে যায় তাহলে ওইখানে ওই তো মানে পঁচিশ হাজার নগদ আছে আড়া, পনেরো হাজার।
হুম, পঁচিশ হাজার আর পনেরো হাজার।
যদি জিতে যায় তাহলে গরম হয়ে যাবে বাজার।
হুম, দুটা কাড়ারই জোড়া হয়েছে।
দুটা কাড়ারই জোড়া হয়েছে।
হ্যাঁ,
ওইখানে আপনি কার নামে কাড়াটা মানে ছাড়বেন?
ওখানে তোমার দু নম্বরটা অঙ্কুশ মাহাতো, চার অঙ্কুশটা আমার লাতি।
আচ্ছা, অঙ্কুশটা কে হচ্ছে? লাতি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এক
চার নম্বরটা আমার বেটা, ছোট বেটা কামেশ্বর মাহাতো।
ছোট বেটা কামেশ্বর মাহাতো।
হুম,
ঠিক ঠিক ঠিক। তো যাই হোক, অনিল মাহাতো।
আর আমার নিজের নাম অনিল মাহাতো। হুম,
তো যাই বা হোক, অনিল বাবুর সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। এবং দর্শককে কি বলবেন তাহলে?
দর্শককে কি বলবো, সকাল সকাল যায়, যেমন ভালোভাবে যায় ভালোভাবে আসে,
আচ্ছা, এবং কাড়ার লড়াইয়ের আনন্দ।
কাড়া লড়াই উপভোগ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, তাহলে ভিডিওটা আর না করছি বাড়াবাড়ি, এখানে শেষ করবো তাড়াতাড়ি। নমস্কার।
আমি বলি।
আছে যারা কারার মালিক ধন্যবাদ তোমাদেরকে, আছো যারা কারার মালিক ধন্যবাদ তোমাদেরকে। গ্রামে থানা জেলা, গ্রামে গ্রামে থানা জেলা, হিলালে গোটা ঝাড়খণ্ডকে তোমরা, হিলালে গোটা ঝাড়খণ্ডকে ধন্য বলি কারা লড়াইকে। হিলাই দিচ্ছে বেঙ্গল ঝাড়খণ্ডকে, হিলাই দিচ্ছে বেঙ্গল ঝাড়খণ্ডকে, ধন্য বলি কারা লড়াইকে। গাড়ি ঘোড়া রিজার্ভ করে দেখতে যে ঝাঁকে ঝাঁকে, গাড়ি ঘোড়া রিজার্ভ করে দেখতে যে ঝাঁকে ঝাঁকে, তাই বৃঞ্চি ভালছে বসে, তাই বিরিঞ্চি ভালছে বসে, পাঁচজনা তরণীকে, পাঁচজনা তরণীকে ধন্য বলি কারা লড়াইকে। হিলাই দিচ্ছে বেঙ্গল ঝাড়খণ্ডকে, হিলাই দিচ্ছে বেঙ্গল ঝাড়খণ্ডকে, ধন্য বলি কারা লড়াইকে। হিলাই দিচ্ছে বেঙ্গল ঝাড়খণ্ডকে, হিলাই দিচ্ছে বেঙ্গল ঝাড়খণ্ডকে, ধন্য বলি কারা লড়াইকে। ঝাড়খণ্ডকে ধন্য বলি কারা লড়াই।